Hello guys, আমরা আজকে হচ্ছে গিয়ে রিসোর্ট চাই, রিসোর্ট।
কোথায় যাচ্ছ?
আমি এটা একটু সসনা
আচ্ছা, কোথায় যাচ্ছে সেটাকে বলে দাও।
রিসোর্ট
এটা কোথায়, রিসোর্টের লোকেশনটা কোথায় বাবা? এই জায়গাটার নাম কি বলো?
এখানে কাজিমপুর।
গাজীপুর।
হ্যাঁ,
এটা গাজীপুর। আমরা এখন যাচ্ছি গাজীপুরের কোথায় বাবা? এটার নাম হচ্ছে ভাওয়াল রিসোর্টে।
বাবা ঘরটা কই?
আসসালামু আলাইকুম। আজকে তিরিশ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। আমরা তিনটা ফ্যামিলি মিলে আমরা আমাদের ছুটির দিন কাটানোর জন্য যাচ্ছি। আজকে আমাদের লোকেশন হচ্ছে গিয়ে গাজীপুরের ভাওয়াল রিসোর্ট। আমরা তিনটা রুম বুকিং করেছি আমাদের জন্য। আমাদের সাথে আছে আমাদের পুলক মামা, সুমন মামা এবং আমরা, আমাদের তিনজনেরই ফ্যামিলি নিয়ে আমরা যাচ্ছি। আমরা অলমোস্ট চলে এসেছি, লাইক আর হচ্ছে সেভেন মিনিটস পর আমরা চলে যাব। এই যে পিছনে আছে আমাদের রাইসা এবং আমাদের আনাবিয়া বেবি, এ আছে আমাদের আরিফ,
রিধান,
এই যে রিধানও আছে আমাদের। হাই বলে দাও বাবা।
হ্যাঁ বলে দাও।
এখানে একটা গেট দেখা যাচ্ছে, বাট এটা হচ্ছে মেইন গেট না। আর একটু সামনে গেলে আমরা হয়তো বা রিসোর্টের গেটটাকে পাবো। এই যে আমরা মেইন গেটে চলে আসছি, ওই যে ভাওয়াল রিসোর্ট দেখা যাচ্ছে। রিধান খুব খুশি। এইটা হচ্ছে ভাওয়াল রিসোর্টের মেইন গেট।
বাবা বাবা।
এই যে হচ্ছে আমাদের আরহাম ওয়াফা।
আমার ব্যাগটা দিও, কাদের ব্যাগটা? এই আমাদের সবকিছু নিয়ে আসছে সুইমিং করার জন্য বাচ্চাদের জন্য। আমার পুলক মামা নিয়ে আসছে cricket bat ball. Swimming costume. এই হচ্ছে আমাদের welcome drinks. এই হচ্ছে লবি, ভাওয়াল রিসোর্টের লবি। তো আমাদের রুম যে বুকিং করা ছিল, আমাদের রুম মাত্র চেক আউট হয়েছে, গেস্ট ছিল, হয়তো আমরা থার্টি মিনিটসের মধ্যে রুমগুলো পাবো। আমরা প্ল্যান করেছি আপাতত এখানে সুইমিং পুলের পাশে কিংবা লবিতে দাঁড়ায় হয়তো আমরা থার্টি মিনিটস টাইম কাটাবো, তারপরে আমাদের রুমগুলো ওনারা দিয়ে দিবে। লবির পাশে সুইমিং পুল।
বাবা আমিও খাবো, আমিও খাবো। চল
ওয়াফা খেয়েছো তুমি?
না, মজা না।
মজা না? না চলে আসো এখন না বাবা, তোমাকে নিয়ে নামবো একটু পর, আমরা ড্রেস চেঞ্জ করে নামতে হবে।
ওকে,
মায়ের কাছে চলে যাও, মা ড্রেস চেঞ্জ করে দেবে একটু পর, আমরা রুমে যে নিয়ে নিই, ঠিক আছে? চেক ইন করে তারপর। কোথায় যাচ্ছ তোমরা?
আমরা সিলেটে।
ও সিলেট যাচ্ছ। রিদান তুমি কোথায় যাচ্ছ?
আমি হচ্ছে গিয়ে রেসর্ট যাই।
রিসোর্ট যাও। ও ওয়াফা যাচ্ছে সিলেট, তুমি যাচ্ছ resort. Bye bye bye. Ridan তুমি কি চলে আসলে? ওকে,
Finally, finally, yep, bro, I'm এখানে।
ইয়েস, ফাইনালি এখানে চলে আসছো। ওকে, হাই রিদান। এই যে সুমন মামা আসছে।
হ্যালো। আমার জুতা।
মামিকে আমরা ফুলের মালা দিয়ে বরণ করবো এখন, কিন্তু ফুলের মালা নাই, welcome drinks আছে, তরমুজের ড্রিঙ্কস। যাও তো, তোমার জুতো কই ভাইয়া? এই যে আরাম আছে ওই জায়গায়, দোল নাই ভাইয়া, এই যে জুতো পরো। আসো তোমরা দোল, আসো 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 ভাইয়ার সাথে আসো, আমির আসো। এই আইজাকেও দিয়ে দেন। আর মামা আপনি ওই যে welcome ড্রিঙ্কসটা নিয়ে আসেন, আমি উঠতেছি পিছনে। আমি এই যে ওদের দুজনের মাঝখানে, ওটা কেন?
এখানে ওই তাহলে ওখানে উঠো মামা, ওখানে উঠে এই যে হয়ে গেছে।
আমাদের দুইশো সাত আট নয় মামা, দুইশো সাত আট নয় না?
তুমিও তো রেড কালার হয়ে গেছো।
চাবি তোমার কাছে নেই?
হ্যাঁ, দুইশো সাত আট নয় চাপে মামা।
তাই তো। এই সুমন মামা, আমাদের রুম নাম্বার গুলো কত? দুইশো সাত আট নয়। ঠিক আছে, দুইশো সাত আট নয়।
ছেড়ে দাও, চুল ছেড়ে দাও।
যান
ওখানে শুরু হয়ে গেছে মারামারি রে আল্লাহ,
না, মারামারি করো না,
শুরু হয়ে গেছে চুল টানাটানি।
নুরাইজা শুরু করেছে, এই যে দেখো
গরমে লাল হয়ে গেছে দেখেন।
কাজ করেছো
আমি মাটি গাছ।
কি সুন্দর ভাইরে আবার চিনে।
হুম
রক্তের টান।
ওই যে pack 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 pack
ভাইজা, তোমার গ্লাসটা দেখি, সানগ্লাসটা, এটা আমাকে একটু দিও, তো পড়তে দিবা ভাইয়াকে?
দিবে না, টেনশনে আছে, দিব কি দিবে না।
তুমি তো মনে হচ্ছে কিছুই বোঝো না।
ওই যে এটা।
এটার পরেই তোমার করা দরকার, তুমি কি একটু চকলেট নিবা? তখন দেখবো যে কথা।
হ্যাঁ আজকে প্রচন্ড গরম লাগছে। আমি
হ্যাঁ
বাবা, ওই যে বাবা আমার ওইখানে।
হ্যাঁ, ওই যে কি খুশি হয়।
এই
বাবাকে হাই দিব।
ভাইয়া চুল ধরো না।
বলছিলাম না যে ও কই গেছিল, ও
তুমি কি রাকিব হোসেনের ফ্যান?
না।
হ্যাঁ রিজান। না।
এই যে মামি পাঁচটা চিকেন খাইছে।
একই সুরে যে বাধা এখন, এই বাঁধন খুলে দিও না, এই বাঁধন খুলে দিও না। দুটি মনে বারবার
पहले जा फिर जाने जा, फिर जाने जाना हो गए, रफ्ता रफ्ता ओ मेरे हस्ती का सामा हो, रफ्ता रफ्ता ओ मेरे का सामा हो। पहले जा फिर जाने जा, पहले जा फिर जाने जा, फिर जाने जाना ओ रफ्ता रफ्ता ओ मेरे हस्ती का सामा हो। Thank you. रफ्ता रफ्ता वो मेरे हस्ती का सामा हो।
न देखी मेरी मजबूरियां, तूने दिल के रकीबों संग मेरे ओ दिल पे चलाई छुरियां।
আরে মামা সৈনিক।
হয়নি আমার বুকের ব্যথা, আরে তুই তো প্রথম ছুঁয়েছিলি দিয়ে মুখের কথা, কেউ বসেনি এত ভালো মোরে, কেমনে বন্ধু বন্ধু ভুলি তোরে, রাখেনি আমায় কেউ তোর মতো করে, বুকের ভেতরে আঁচলে মুড়ে, রাখেনি আমায় কেউ তোর মতো করে, বুকের ভেতরে আঁচলে মুড়ে, কেউ বসেনি এত ভালো মোরে, কেমনে বন্ধু বন্ধু ভুলি তোরে, রাখেনি।
খাও, আমি আমি তো দেখতে পাই না।
আমি মাছ ধরছি।
আবার ধরো, আবার ধরো, দেখি তো। ওইখানে অনেক আছে বাবা, ওইখানে ওইখানে রিধান, ওইখানে অনেকগুলো আছে।
আমাকে অনেকগুলা যদি দিয়ে দেয়।
না না,
এই যে এই যে ফিশগুলো অনেক হাংরি, দেখেছো?
দাও রিধান, একটা ধরো, একটা এক না না কিচ্ছু হবে না, তুমি আঙুল দাও, হাত দাও, ধরো, কিচ্ছু হবে না, বাবা আছি না। হ্যাঁ ধরো, হাত দাও, কিচ্ছু হবে না। এই দেখ বাবা দি,
ওরা অনেক হাংরি, দেখেছো?
কিচ্ছু হবে না বোকা।
ওদেরকে এখনো খাবার দেওয়া হয়নি।
কামড় একটু দেয় নাই।
ওয়াফা, আরহাম। আমাদের ভাওয়াল রিসোর্টের ট্যুরে আমরা এই রুমটা বুকিং করেছিলাম, যেহেতু আমরা তিনটা ফ্যামিলি আসছি, আমরা তিনটা ফ্যামিলি বুকিং করেছিলাম। এটা হচ্ছে আমাদের প্রাইভেট ভিলা কটেজ, ওদের এটার নাম। এটা সুইমিং পুলের একদম পাশেই ছিল। এই যে রিধান দাঁড়িয়ে আছে, রিধানের মন খুব খারাপ, কারণ রিধান চলে যাবে এখন, চলে যাওয়ার জন্য ওর মনটা খারাপ, ও আরো থাকতে চায় এখানে। Simba Raja forest two zero eight ছিল আমাদের রুম নাম্বার। এটা পুরাটাই আমাদের রুমের মধ্যে ছিল বেলকনি, এখানে বারবিকিউ টারবিকিউ করার জন্য।
আমরা একটা রুম ট্যুর দিচ্ছি এখন। এখানে বসার জায়গা আছে, এখানে রুম আছে আলাদা একটা আমাদের রুম। এই হচ্ছে কি আমাদের একটা ওয়াশরুম ছিল, তারপরে বাইরে ছিল এরকম জায়গা, অনেক স্পেস ছিল। এখানে মূলত বারবিকিউ টারবিকিউ করা যায়, রাতে আড্ডা দেওয়া যায় বসে, তার জন্য। তারপরে হচ্ছে গিয়ে এই রিধান আসো, এই হচ্ছে আমাদের মেইন রুম,
এটা জায়গা হবে।
ওয়াশরুম, লকার, এটা হচ্ছে মেইন ওয়াশরুম। এটা হচ্ছে আমাদের রুম ছিল। এই যে আমাদের আনাবিয়া চলে যাবে, এর জন্য আনাবিয়ার মন অনেক খারাপ। এই হচ্ছে সাইড আর একটা জায়গা, ওইটা হচ্ছে কি সুমন মামাদের রুম, ওই রুমে সুমন মামারা ছিল।
হ্যাঁ, দিয়েছি মামা, দিয়েছি।
এই রুমটা আমরা ভাড়া নিয়েছি, আমাদের পড়েছে চোদ্দ হাজার সাতশো বিশ টাকা করে পার নাইট। এটা রেগুলার ভাড়া আঠারো হাজার টাকা ছিল, আমরা চার হাজার টাকা বা তিন হাজার টাকার মতো ডিসকাউন্ট পেয়েছি, বা তিন হাজার তিনশো এরকম একটা ডিসকাউন্ট পেয়েছিলাম এই ভাওয়াল রিসোর্টে। তবে এই রুমের মধ্যে ওনারা কোনো লাঞ্চ বা ডিনারের থাকে না, কমপ্লিমেন্টারি, এটা আলাদা করে কিনে নিতে হয় এবং খাবার খুবই এক্সপেন্সিভ এখান থেকে। তো এখানে বাফেটে খাওয়া হয় লাঞ্চ বা ডিনার, ডিনারের ক্ষেত্রে তো আঠারোশো টাকা করে পার পার্সন চার্জ করে, এবার অথবা মেনুতেও যদি খেতে হয় তাও খুব এক্সপেন্সিভ। আর শুধু ব্রেকফাস্টটা কমপ্লিমেন্টারি ছিল আমাদের হোটেলের এই রুমের মধ্যে। চলো নিয়ে আসো, আর একটু চলে আসছে মানে বাকি।
এই সুইমিং টুইমিং যেখানে আছে এখানে তিন চার দিন থাকা।
রিধান যাবে না রিসোর্ট থেকে, এর জন্য ওর মন খুব খারাপ, ও সাইডে গিয়ে একা একা কান্না করছে। দেখে ফেলেছে আমাদেরকে যে আমি ভিডিও করছি। আরে তোমার আবার কি হয়েছে? ভাইয়া কান্না করছে, তুমি কি করছো? যাও ভাইয়াকে একটু সান্ত্বনা দিয়ে আসো। হুম।
সান্ত্বনা কি দিবা, তোমার মাথায় তো চুল নাই।